শবে বরাত বা লাইলাতুল বারাতের এমন ফজিলত রয়েছে যেই ফজিলত শুনলে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। এমন ফজিলত আছে এই লাইলাতুল বারাতের ব্যাপারে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন নিসফে শাবান তথা লাইলাতুল বারাত তথা শবে বরাত চলে আসে, তো ওই সময় ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা, তখন তোমরা রাত্রিবেলা জাগরণ করো এবং পরের দিন একটা রোজা রাখো। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া, কারণ এই রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিম থেকে প্রথম আসমানে নেমে আসেন এবং বান্দাদেরকে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, তোমাদের মধ্যে কে আছো গুনাহগার, আমার কাছে গুনাহ থেকে মুক্তি চাও, আমি আল্লাহ তোমাদেরকে মুক্তি দিয়ে দেব। সুবহানাল্লাহ। আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, তোমাদের মধ্যে কে আছো রিজিক প্রত্যাশী, রিজিকের অভাবে ভুগছো, আমার কাছে রিজিক চাও, আমি আল্লাহ তোমাকে প্রচুর রিজিক দান করব। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলতে থাকেন, আলা মিন মুবতালান ফাউআফিয়াহু ফিহি, তোমাদের মধ্যে কে আছো প্রচন্ড রকমে অসুস্থ, অসুস্থতায় ভুগছো, আমার কাছে অসুস্থতা থেকে সুস্থতা চাও, আমি আল্লাহ তোমাদেরকে সুস্থতার নিয়ামত দান করব। সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কতক্ষণ পর্যন্ত ডাকতে থাকেন? আল্লাহ রাসূল বলেন, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ফজরের ওয়াক্ত আসা পর্যন্ত আল্লাহ তাআলা বান্দাদেরকে বিভিন্ন বিষয় বলে বলে ডাকতে থাকেন। হাদিসের শুরুর অংশে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিম থেকে প্রথম আসমানে নেমে আসেন। এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুল বারাত বা শবে বরাতে আল্লাহ তাআলা বান্দার একেবারে নিকটে চলে আসেন এবং বান্দাদেরকে বিভিন্ন বিষয়ের কথা বলে বলে ডাকতে থাকেন। আরেক হাদিসে আছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমে বান্দাদের আগামী এক বছরের বাজেট করে থাকেন, অর্থাৎ আগামী এক বছরের মধ্যে কার কার জন্ম হবে, নতুন কোন কোন শিশু দুনিয়াতে আসবে এবং কার কার মৃত্যু হবে, তো এই বিষয়ের বাজেট করা হয়। যেমন দুনিয়াতে যেমন প্রত্যেকটা রাষ্ট্রের একটা বাৎসরিক বাজেট আছে যে এই বছরের মধ্যে নতুন কি কি স্থাপন করা হবে, নতুন কাদেরকে চাকরি দেওয়া হবে, এরকম একটা বাজেট করা হয়, কাদের বেতন বাড়ানো হবে। তো ওরকমভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমে ফেরেশতাদের মাধ্যমে একটা বাজেট করে থাকেন বান্দাদের ব্যাপারে। কোন রাতে বাজেট করা হয় সেই রাত সম্পর্কে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই রাত অন্য কোনো রাত নয়, সেই রাত হচ্ছে লাইলাতুল বারাত বা শবে বরাত। সুবহানাল্লাহ।
সম্মানিত দর্শক, শুধু তাই নয়, এটাই শুধু ফজিলত নয়, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইলাতুন নিসফ মিন শাবান, শাবান মাসের অর্ধেকের মধ্যে অর্থাৎ লাইলাতুল বারাতে বা শবে বরাতে স্বয়ং জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম আমার কাছে তাশরিফ নিলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আকাশের দিকে তাকান। আল্লাহ রাসূল বলেন, আমি যখনই আকাশের দিকে তাকাইলাম, তাকানো মাত্রই আমি দেখতে পেলাম জান্নাতের ৮টি দরওয়াজা খুলে গিয়েছে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যখন দেখতে পেলাম জান্নাতের ৮টি দরওয়াজা খুলে গিয়েছে, তো প্রথম আসমানে একজন ফেরেশতা ঘোষণা করতেছে, আজকে সুসংবাদ ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা আজকের রাত্রিতে রুকু করতেছে। সুবহানাল্লাহ। আরেকজন ফেরেশতা ঘোষণা দিতেছে, আজকে সুসংবাদ ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা আজকে সিজদা করতেছে। আরেক তৃতীয় নাম্বার দরওয়াজা থেকে ঘোষণা দিচ্ছে, আজকে সুসংবাদ ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা আজকে দোয়া করতেছে। চতুর্থ দরওয়াজা থেকে ঘোষণা দিচ্ছে একজন ফেরেশতা, আজকে সুসংবাদ ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা আজকে জিকির করতেছে। এরকম ভাবে পঞ্চম দরওয়াজা থেকে একজন ফেরেশতা ঘোষণা দিতেছে, আজকে সুসংবাদ ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা আজকে রোনাজারি করতেছে। এভাবে ষষ্ঠ দরওয়াজা থেকে একজন ফেরেশতা ঘোষণা দিতেছে, আজকে সুসংবাদ সমগ্র মুসলমান জাতির জন্য। সুবহানাল্লাহ। সপ্তম আসমান থেকে একজন ফেরেশতা ঘোষণা দিতেছে, আজকে সুসংবাদ ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা আজকে আল্লাহর কাছে কোনো কিছু চাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের চাওয়াকে পূরণ করবেন। সুবহানাল্লাহ। এভাবে সর্বশেষ জান্নাতের অষ্টম নাম্বার দরওয়াজা থেকে একজন ফেরেশতা ঘোষণা দিতেছে, আজকে সুসংবাদ ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা আজকে আল্লাহর কাছে নিজেদের গুনাহের জন্য ক্ষমা চাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের গুনাহগুলো, পাহাড় পরিমাণ গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে ধুয়ে মুছে পরিষ্কার করে দেবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক, আপনি যদি এ পর্যন্ত মনোযোগ সহকারে এই ফজিলতগুলো শুনে থাকেন, আপনি নিশ্চয়ই বুঝে গিয়েছেন লাইলাতুল বারাত বা শবে বরাতের কি পরিমাণ ফজিলত রয়েছে। সম্মানিত দর্শক, যেহেতু এই হাদিসগুলো ফজিলতের সাথে সম্পর্কযুক্ত, সেহেতু এই হাদিসগুলোর সনদ যেমনই থাকুক না কেন, যেহেতু ফজিলতের সাথে সম্পর্কযুক্ত, সে হিসাবে আমরা এই হাদিসগুলোর উপর আমল করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আর হ্যাঁ, লাইলাতুল বারাত বা শবে বরাতে আমরা কিভাবে আমল করব, নামাজ কয় রাকাত পড়ব, তাসবিহ তাহলিল কোরআন তেলাওয়াত কিভাবে করব, কবর জিয়ারত কিভাবে করব, আমরা সে সম্পর্কে পরবর্তীতে আলোচনা করব ইনশাআল্লাহ। তো ওই আলোচনাটা যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করবেন, আর যদি পুরাতন হয়ে থাকেন তাহলে স্যালুট, আলহামদুলিল্লাহ।
আর নোটিফিকেশন বাটনটা অন করে রাখবেন, যাতে করে পরবর্তী আলোচনাগুলো করার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে আসে। আরেকটা কথা, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আল্লাহ রাসূল বলেছেন আমার পক্ষ থেকে একটি বাণী হলেও অপর ভাইয়ের কাছে পৌঁছে দাও। এই যে ইসলামিক কথাগুলো, যে কথাগুলো আপনার কাছে ভালো লাগে এবং আপনি ভাবেন যে এই কথাগুলো আপনার বন্ধুদের কাছে শেয়ার দিলে তারা উপকৃত হবে, আর হ্যাঁ, তারা যদি উপকৃত হয়, তারা যদি সেখান থেকে কোনো একটা আমল শিখে আমল করতে থাকে, সেই আমল থেকে কিছু সওয়াবের ভাগী অবশ্যই আপনিও হবেন এবং আমিও হব, আমার সওয়াবের পাহাড়টাও ভারী হতে থাকবে। সুতরাং আমি বলবো, ভিডিওগুলো যখন দেখবেন Islamic video, সেই ইসলামিক ভিডিওগুলো যদি ভাবেন যে আপনার বন্ধুদের উপকার হবে, তাহলে অবশ্যই ভিডিওগুলো বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।